হাই দর্শকবৃন্দ, হ্যাপি দুর্গাপূজা। তো শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। অষ্টমীর দিনের রাত্রের যে ভিডিওগুলো আমি করছিলাম, তো এগুলা কিছু আমি তুলিয়া ধরবো। আমার সপ্তমী নাইটের কিছু ভিডিও আমি দিছিলাম, কিন্তু জানি না কিতার লাগি কপিরাইট হয়ে গেছে। তো এর লেগে আমি এই ভিডিওটা ডিলিট করছি, ডিলিট করতে লাগছে আমার, জানি না কি লেগে এরকম হয়েছে হঠাৎ করিয়া। তবে আমি সপ্তমীর যেগুলা সিন আছিল এবং অষ্টমীর যেগুলা মানে আমি পূজা দেখছি আমার পরিবারের সহিত, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ দেখবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল, লাইক করবা, কমেন্টস করবা, আর আমার খুব ভালো লাগবো, কারণ অনেকদিন পরে আমি ভিডিও দিছি, অনেক কাজ কামের লাগি আমি ভিডিও করতে পারি না ঠিকঠাকভাবে। তো আমি ভাবলাম যে পূজা যেহেতু ছুটি আছে, তাহলে পূজার মধ্যে করা যাক। আর 2 নম্বর কথা হলো গিয়া, সাবস্ক্রাইব খুব কম হয়, তো এর লেগিয়া তোমরা প্লিজ সাবস্ক্রাইব করিও, আর লাইকটা অবশ্যই করিও, আর কমেন্টস দিও কি এরকম হয়, কিরকম না হয়, তো আমার ভালো লাগবো। আর নবমীর রাত্রে যেগুলো ভিডিও থাকবো, সেগুলো ভিডিও তোমরা পাইবে, আমি আপলোড করবো। আর তোমরা দেখো কিরকম লাগে, কিরকম না হয়।
দেবান জল, দেবান জল। কই? ওখানে, সামনে দাঁড়ানো।
বিপদ থেকে বাঁচান যিনি বিপত্তারিণী, শক্তি যোগান ডাকলে পরে ঈশ্বরী ভবানী।
বিদ্যা দেন সরস্বতী, না শেখাতি জল। দৌলত বিলিয়ে মা লক্ষ্মী করেন বশ।
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
তোমায় দেখে যে পথে দাঁড়ালো, হায় সেজন জানে।
এখন তো হাইলাকান্দি মিশন।
এটা আমার দুদিন ফোন করছে।
যা, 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 ওদিকে।